হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে আমি থাইল্যান্ডে এসে কোথায় বাংলা খাবার খেয়েছি ও কি কি বাংলা খাবার পাওয়া যায়। এই যে আমার হোটেল, আমি হোটেল থেকে এখন বেরোইতেছি। আমার হোটেলের পাশেই, একেবারে হোটেলের পাশেই তোমার এই যে বাংলা রেস্টুরেন্ট আছে, আমি এখন সেটাই যাব। এই যে আমার হোটেল, আর এই এই হোটেল থেকে এই যে বেরোইতেছি এখন। হোটেলের পরেই এই যে তোমার Liton guest house and restaurant আর কি, এখানে বাংলা খাবার পাওয়া যায়, সব ধরনের বাংলা খাবার। এই যে আমি এখানেই খাওয়া দাওয়া করি। এই যে এই হোটেলের মালিক লিটন ভাই আমাদের। ভাই ভালো আছেন? এই লিটন ভাই আমাদের এই হোটেলের মালিক। ভাইয়ের বাসা হলো ঢাকায়, সাভারে বাসা। এখানে আসলে আপনারা বাংলা খাবার পাবেন যারাই আসেন। এই যে বিচের কাছাকাছি ভাইয়ের হোটেল, এই যে আপনার বিচ দেখতেছেন, এই যে হোটেল। তো আপনারা এখানে আবার খাবারের পাশাপাশি এখানে থাকাও যায়, ভাইয়ের উপরে থাকা যায়। তো আমি আজকে দেখাবো কি কি বাংলা খাবার পাওয়া যায় এখানে। তো আমি বসি এখন এখানে, মেনুটা নিয়ে আসেন, মেনু। এখন এই যে বসে আছি আমি, এখানে এক বাঙালি ভাইও আছে, তাকে আজকে দেখতে পাইতেছি না। এই যে এই আছে আপুটির বাসা ইসে নেপালে। যে মেনু গেল, এখন কি কি বাংলা খাবার পাওয়া যায় এটা আপনাদের এখন দেখাইতেছি। খাবার পাবেন এখানে আসলে। এই যে Liton guest house and restaurant, এই যে এখানে মোবাইল নাম্বারটা দেওয়া আছে। কেউ যদি ভবিষ্যতে আসেন থাইল্যান্ডে তাহলে ভাইয়ের এই যে নাম্বারটা আপনার এখানে আছে, নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস আছে, ঠিকানা আছে, সব আছে, আপনারা এখানে আসতে পারবেন। আর আমি দেখাই কি কি খাবার পাওয়া যায় এখানে। এই যে আপনারা দেখতেছেন আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা সব আছে এখানে। যেখানে এই আপনার রুটি পরোটা, তারপরে যেখানে গরুর মাংস ভুনা, খাসির মাংস ভুনা, হাঁসের মাংস ভুনা, এভরিথিং সব পাওয়া যাবে।
তারপরে আপনার রুটি, পরোটা, তারপরে আপনার সব ধরনের পানীয় আইটেম এখানে পাবেন আপনারা। তো আমি অর্ডারটা কনফার্ম করি, তারপরে আপনাদের দেখাইতেছি। ওকে, তো আমি অর্ডার করেছি এক প্লেট মুরগির মাংস আর ভাত। সে এখানে অর্ডার করলে তারা আবার ইনস্ট্যান্ট রেডি করে নিয়ে আসে আর কি, পিছন থেকে রান্না করে নিয়ে আসে, হয়তো বা পাঁচ দশ মিনিট সময় নেয়। এর কি আমি হোটেলটা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের। এই যে এখানে আবার পানীয় পাবেন আপনারা, কোল্ড ড্রিঙ্কস। যদি আমি কোল্ড ড্রিঙ্কস তেমন একটা খাওয়া হয় না এখন। তো আমি অর্ডার করলাম মুরগির মাংস এক প্লেট দুইশো বাত, আর এক প্লেট ভাত বিশ বাত, এই আর কি অর্ডার করে এখন বসে আছি। দশ মিনিট সময় লাগবে এটা আসতে, এখন এই জন্য বসে আছি আমি। অবশেষে আমার খাবার চলে আসছে। এই যে মুরগির মাংস এক বাটি, এটা দুইশো বাত, বাংলাদেশি টাকা প্রায় আটশো টাকা। ভাত বিশ বাত, এটা ফ্রি। এই যে পানি দশ বাত। এটাই আমি এখন খেয়ে দেখব, খেয়ে তারপরে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে খাবারটা। এখানে যে মুরগির মাংসটা নিতেছি, বেশ অনেক মাংস দিছে মুরগি, এতগুলো তো খাওয়াও যাবে না। হুম, বেশ মজাদার।
हमरो उहे लागता। चाही सुषमा जाई पैसवा दे दिए से ना पैसवा दी जाई जाई तनी तनी ना।